2000 সনের আগত।
ভোট আগত ভোট দিছু, পাছতো ভোট দিছু।
পাছতো ভোট দিছেন, কিন্তু 2002 সনের নামটা নাই আর।
নামটা নাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা কাকা, তো তোমরা এটেকারে তো স্থানীয় Rajbanshi না বাংলাদেশি?
স্থানীয়।
হ্যাঁ।
আমরা এটাকার ভূমিপুত্র।
আচ্ছা, তা তোমার তো ওখান কিসের লিস্ট হাতত?
হাতত ইখান মোর বাবা 71 সনে ভোট দিছে।
আচ্ছা।
তো সেই লিস্টটা মোক এলা বাইর করি না আছে, বাইর করিছু।
আচ্ছা, বাইর করছেন।
71 সনে।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
ফলিন রায়।
ফলিন রায়।
হ্যাঁ।
তাহলে তোমার বাবা 71 সনে ভোট দিছে?
ভোট দিছে।
কিন্তু তোমার আজি 2002 সনের ভোটার লিস্টত তোমার নাম নাই?
নাম না নাই।
আচ্ছা, ঠিক আছে। কাকা, তোমার বাড়িটা কোটে না?
আমার বাড়ি ময়নাগুড়ি, খাগড়াবাড়ি।
ময়নাগুড়ি।
দক্ষিণ খাগড়াবাড়ি, 1 নং অঞ্চল, হঠাৎ কলোনি।
আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট? জলপাইগুড়ি না?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
তো তোমার নাম কি?
মোর নাম মহেশ রায়।
আচ্ছা, তোমরা যে রেশন যান, তো তোমাক রেশনত প্রতি মাসে কতলা করি চাল দেয়?
মোক মাসে চাল দেয় 1 কেজি চাল, 1 কেজি গম।
1 কেজি চাল, 1 কেজি গম। তোমার ওদিকের লোকাল প্রশাসনিক যে মানসিগুলো আছে, উমাক জানান নাই?
মুই সবাকে জানাইছু, এটার কোনো সুরাহা বার্তা মোক দেয় নাই, কইছে এটা এইভাবে চলো।
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
এটা ডিলারকেও জানাইছু।
আচ্ছা।
ডিলারও এটার কোনো ব্যবস্থা করে দেয় না।
তা তোমরা কি এটেকার ভূমিপুত্র?
হ্যাঁ, আমরা এই ভূখণ্ডের ভূমিপুত্র।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা তোমরা কি, মানে তোমাকে এই নেখান করি প্রতি মাসে এমন 1 কেজি চাল, 1 কেজি গমই দিয়ে যাওয়া লাগছে নাকি?
হ্যাঁ, 1 কেজি চাউল, 1 কেজি গম মাসে দেয়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা কাকা, তোমার নাম কি?
মোর নাম মহেশ রায়।
মহেশ রায়। তোমরা যে এই যে রেশন যে পান, তো তোমাক প্রতি মাসে রেশনত কতলা করি চাল দেয়?
মাসে মোক চাল দেয় 1 কেজি চাউল, 1 কেজি গম।
মাসে 1 কেজি চাল, 1 কেজি গম।
1 কেজি গম।
তা তোমরা এটা নিয়ে তোমার ওদিকের লোকাল, মানে কোনো ইয়া জানান নাই?
সবাকে জানা হইছে। ইয়ার কোনো উপায় নাই বলে, ওইটাই চলিবে।
আর, আচ্ছা, তো তোমার ডিলার কি কইছে?
ডিলার কোনো কয় নাই, ওই 1 কেজি চাউল, 1 কেজি গম।
তোমার জমি জায়গা কতলা আছে?
জমি জায়গা তো মনে আর নাই, মুই ওই হঠাৎ কলোনিত বাড়ি, কলোনিত আছে পড়িয়া।
আচ্ছা, ফসল আবাদের জমি নাই কোনো?
না, কিচ্ছু নেই, কাম না করলে ভাত নাই।
কয়জন তোমরা বাড়িত?
বাড়ি ফ্যামিলি হচ্ছে আমরা চারজন।
চারজন। আচ্ছা, আর তোমাক মাসে দেয় 1 কেজি চাল?
1 কেজি চাউল, 1 কেজি গম।
আচ্ছা, ঠিক আছে। কাঠখান এইখানে তো কাঠ।
এই যে।
তোমরা কি Rajbanshi মানসি নাকি?
হ্যাঁ, আমরা Rajbanshi।
দেশীয় না বাংলাদেশি?
আমার এই দেশি।
এটেকার?
হ্যাঁ, এটেকার ভূমিপুত্র।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা কাকা, তোমার তাহলে SIR-ত নাম আইসে নাই?
নাম আইসে নাই।
আচ্ছা, তোমাক কি এটি কি নোটিশ ধরে দিছে নাকি?
এটা নোটিশ ধরে দিছে।
তা তোমরা প্রথমে কোটে কিনা ছিলেন?
মোর প্রথমে বাড়ি ছিল ময়নাগুড়ি ব্লক, ময়নাগুড়ি ব্লক, মাধবডাঙ্গা 1 নং অঞ্চল।
আচ্ছা, 1 নং অঞ্চল। তারপরে তোমরা ওটি থেকে কত সনে কোটে, কোন জায়গা জানি গেছেন আরো?
তো ওঠে থাকি মুই মোটামুটি ধরি নাও 2000 সনে মুই দক্ষিণ খাগড়াবাড়ি, মানে খাগড়াবাড়ি উঠি যাচ্ছু।
আচ্ছা।
হঠাৎ কলোনি।
আচ্ছা।
যে টাউন বগল তো, মানে কাম কাজে হামার ওদিকে একটু কম।
2002 সনে কি তোমরা ভোট দিছিলেন?
2002 সনে হয়তো বোধহয় ওই ভোটটা এঠে আসিয়া হয়তো গন্ডগোল হয়ে গেছে, ট্রান্সফার হয়ে গেছে। কেন মুই ভোটটা ট্রান্সফার করা নেই না।
তো তোমাক
হ্যাঁ।
ভোট ট্রান্সফার করেন নাই ওটি থেকে এটি?
হ্যাঁ।
তা তোমার এলা SIR যে সেদিন, SIR যে ইসে তোমরা ইয়ে গেছেন, তোমরা বিডিও অফিস যে গেছেন হিয়ারিংত, তো হিয়ারিং থেকে তোমাক কি কইল পরে?
হিয়ারিংত একটাই কইল, মানে এলা সব কিছু ডকুমেন্টস মোর দেখানু।
হ্যাঁ।
তে দেখি এলা বলে হবার নয়।
আচ্ছা।
আধার কার্ড, ভোটের ফটো এলা হবার নয়। আর
কাকা, এটা তোমার এটা হাতত এটা কিসের নোটিশ?
এটা নোটিশ, মুই ভোটের নাম উঠে নাই, ওই জন্য মোর বাড়ি নোটিশ পাঠিয়ে দিছে BLO থেকে।
আচ্ছা, বিএলওর থেকে। তো কি প্রবলেম তোমার, মানে সমস্যাটা কি?
সমস্যাটা কি আর? সমস্যাটা কি, আগত তো মুই মাধবডাঙ্গা ছিনু না? তো মাধবডাঙ্গা থেকে মুই এই খাগড়াবাড়ি উঠি যাচ্ছু। হ্যাঁ। খাগড়াবাড়ি উঠি যাচ্ছু, সেহেতু মুই তো এঠে কিনা পরে এঠে ভোট উঠাইছে। হ্যাঁ। পরে গেলা মুই ভোট দিছু, আর 2002 সনে মুই ভোটটা দিয়ে পারো নি, কেন বাড়ি মুই এঠে উঠাই নিছু।
I card খান, মাধবডাঙ্গার যে তোমার I card, voter I card খান দেখান।
এই যে I card, এখান মোর I card মাধবডাঙ্গার।
আচ্ছা, এখান তোমার মাধবডাঙ্গার I card.
হ্যাঁ।
তা এটা তোমরা ভোট দিছেন তাহলে 2002 সনে?
2 সনে ভোট, 2000 ওদি মাধবডাঙ্গা ভোট দিছু।
দিছেন।
পরে তো মুই বাড়ি ওদি মাধবডাঙ্গা থাকি তো খাগড়াবাড়ি যাচ্ছু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তা এলা তোমরা মাধবডাঙ্গার তোমার ওই লিস্টত মানে নামটা নাই?
নামটা নাই।
আচ্ছা, তোমরা মাধবডাঙ্গা থাকে এলা এখানে আসছেন?
খাগড়াবাড়ি।
খাগড়াবাড়ি আছেন, খাগড়াবাড়িত ফির তোমার মানে
খাগড়াবাড়ির ডকুমেন্টস এই যে।
আচ্ছা, এই খাগড়াবাড়ির I card এইখান ফির।
এইখান I card.
তাহলে তোমার মাধবডাঙ্গার এলা নামটা নাই ওঠে না?
নামটা মাধবডাঙ্গার নাই।
তাহলে নাম কি কাটি দিছে তার মানে?
কাটি দিছে, ওটা কাটি দিছে, নাহলে কি কিছু, মুই কিছু জানা
আর এই জন্য তো তোমার হাতত এটা নোটিশ SIR এর।
নোটিশ দিছে, SIR এর নোটিশ মোর বাড়িত পাঠিয়ে দিছে।
আচ্ছা, বিএলওর থেকে কি কইল পরে তোমাক বিডিও অফিসে?
বিএলওর থাকি কালি মঙ্গলবার তো FIR মোর ডাক পড়ছে, গেছু।
হ্যাঁ।
BDO office.
হ্যাঁ।
সব কাগজপাতি দেখিল।
আচ্ছা।
দেখিয়া কছে মোর স্কুল সার্টিফিকেট, মুই তো বই পড়া নাই। জন্ম সার্টিফিকেট সেলা তো আমার ইলা ছিল না, তাহলে মুই কোটে জন্ম সার্টিফিকেট পাও? হ্যাঁ, সেহেতু বিএলওই কইল, তাহলে একটা কাজ করো, ওই যে ছাতুতে খায় বাচ্চালা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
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 যাই হোক, একটা ইংলিশে মানে কি নাম কইল।
আচ্ছা।
তো সেলা পরে মুরা বুঝি দিল, কয় ছাতুতে খায় না, ওঠে কিনা যাও, ওঠে থাকি একখান সার্টিফিকেট নিয়ে আসো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ওই সার্টিফিকেট দিয়ে তোমার প্রমাণ হবেন তোমরা এটেকার হন না না হন।
হ্যাঁ।
আচ্ছা।
তোমরা
কোনটি হিয়ারিং হইছে সেই কথা কবু।
কি প্রবলেম তোমার? ওই বিডিও অফিস গেছিলেন, কি কইছিল পরে? কও।
মানে মোর তো খসড়া তালিকা নাম নাই। তো কালি তো মঙ্গলবার হিয়ারিংয়ের ডেট ছিল। তো আমার বিডিও অফিস। তো মুই বিডিও অফিস গেছু।
কোন BDO office?
Maynaguri BDO office. তো বিডিও অফিস যা বিএলও সাহেব সব কাগজপাতি নছে দেখিল। দেখিয়া মোর তো ইলা তো হবার নয়। হ্যাঁ, তো মোর চান্দাছে স্কুল সার্টিফিকেট, মুই তো বইও পড়া নাই। চান্দাছে জন্ম সার্টিফিকেট, সেলা তো আমার আমলে ছিল না এলা ডকুমেন্টস, জন্ম সার্টিফিকেট। তখন বিএলও সাহেব কছে কি, তাহলে একটা কাজ কর, তো 3 তারিখে <clears throat> আরও ডেট দিল, 3 তারিখ, মানে ছাতু সেন্টার থাকি এখান সার্টিফিকেট বাইর করবে। হ্যাঁ, Sub centre.
sub centre.
Sub centre, আচ্ছা।
তো এটা বিএলও কইছে।
বিএলও কইছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তো ওই অনুযায়ী এলা আমরা এলা ওই
বিএলও কইছে না বিডিও কইছে?
বিএলও। এলা বিডিও কইছে না কি কইছে, আমার বিএলও কইছে ওঠে।
তোমাক বিএলও কইছে আর কি?
হ্যাঁ, আমাক বিএলও কইছে, এলা আমাক এখান কাগজটা বাইর করি নাগিবে। যে ওই ছাতু খাওয়ার ওটা দেখির নাগিবে।
কেমন করে বাইর করবো তুই? ছাতু খাইছিস নাকি?
তোমার ওটা খাইছেন নাকি ওটা ছাতু? কোটে খাইছেন?
ছাতু তো আমরা খাইনি।
তো তোমার সার্টিফিকেটখান ওটি কেমন করে আসবে?
কেমন করে এলা যে এলা বিএলও সাহেব কয় এলা আমাক কি করবে? আচ্ছা। ওইটাই বুদ্ধি ধরির নাগিবে।
হাট, ও শালা কুত্তে খারাপ কথা কইছে।
ছাতু খাওয়া।
কথা কইছে।
হ্যাঁ।